ফোন করার পরে।
আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা তো জানো আজকে আমরা এখানে কেন সমবেত হয়েছি। আজকে শেখ রাসেলের কি দিবস? জন্মদিন। এজন্য এখন আমরা যে আয়োজনটা করেছি সেই আয়োজনে আমরা এই বিকেলের পর্বে নিয়ে এসেছি একটা পুঁথি। সেই পুঁথিটা শেখ রাসেলের জন্মদিন উপলক্ষে, ঠিক আছে? আমরা সবাই মনোযোগী হই এবং সবাই হাসি আনন্দের মধ্য দিয়ে পুঁথিটা পরিবেশন করবো, ঠিক আছে? কারো বসার কোনো সমস্যা থাকলে ঠিক হয়ে বসে নাও। আর এই পুঁথির মধ্যে কিন্তু একটা কথা আমরা বলবো না, ঠিক আছে? একদম পিন পতন নীরবতা। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করিলাম, আমার ইচ্ছার বিষয়টি যা শেখ রাসেল তার নাম। উনিশশো চৌষট্টি সালের আঠারো অক্টোবর ঠিক আজকের এই দিনে রাসেল সোনা এলো ধরায়, থাকবে সবার মনে। আজ বাইশ সালের আঠারোই অক্টোবর আমরা সমবেত হলাম সমবেত, শেখ রাসেলকে নিয়ে আজকের আয়োজন যত শত। তুলতুলে গালের নিষ্পাপ রাসেলের মায়া ভরা মুখ, চোখের সামনে ভাসলেই সবার মনে জাগে সুখ। আরে আরব সাহেব সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে রাজবাড়ী জেলায়, শ্রীপুর ক্লাস্টারের অন্তর্ভুক্ত রাজবাড়ী সদর থানায়। আরব সাহেব বিদ্যালয়ের পক্ষ থেকে আয়োজন করিলাম, সালাম ও শুভেচ্ছা তাই শুরুতেই জানালাম। মিষ্টি সোনা শেখ রাসেলের শুভ জন্মদিনে শুভেচ্ছা শুভেচ্ছা জানালাম মোরা নিজের লেখা গানে। ছন্দে ছন্দে আরো ছিল কবিতা ও খেলা, আজকের দিনটাই সবার মনে লাগলো দারুণ দোলা। আর রাসেল বাবু ছিল সবার নয়নের মণি, শেখ পরিবারের সবার প্রিয় আদরের খনি। সবার যত্নের রাসেল সোনার গুণের নাই তো শেষ, বৃত্ত থেকে মনিবের মনেও জাগায় ভাবাবে।
আর মিষ্টি সোনা রাসেল বাবুর এগারো বছর বয়স, এমন সময় কেন হারালাম, কি ছিল তার দোষ? নিষ্পাপ রাসেল সোনার কোনো দোষই কিন্তু নাই, সত্যিকারের রাসেল খুনির বিচার আমরাও চাই। আর রাসেল খুনির চক্রান্তকারীরা রাখিও স্মরণে, তোমাদের হাল হবে কি শোনো বলছি গানে গানে। দুনিয়ার খেলতামাশায় থাকলি যে মশগুল, তোর বিবেকের ডাকেও কেন ভাঙলো না তোর ঘুম। এবার সবাই আমরা একটা গান পরিবেশন করব, গানের সাথে সবাই অংশগ্রহণ করব। করলে ধরা পাবে না কুল কিনারা, পাবে না কুল কিনারা, করলে
পাবে না কুল কিনারা, পাবে না কুল কিনারা,
করলে ধরা
পাবে না কুল কিনারা, পাবে না কুল কিনারা।
এ জীবনে নয়তো খেলা, নয়তো মেঘের ভেলা,
এ জীবন নয়তো খেলা, নয়তো মেঘের ভেলা,
এ জীবনে নয়তো খেলা, নয়তো মেঘের ভেলা,
এ জীবন নয়তো খেলা, নয়তো মেঘের ভেলা।
ঘুড়ি ওড়ে হাওয়াতে, কাটাই যে তার হাতে,
ঘুড়ি ওড়ে হাওয়াতে, কাটাই যে তার হাতে।
সময় হলে টান মারিলে পাবে না আর তো ছাড়া, করলে ধরা
পাবে না কুল কিনারা, পাবে না কুল কিনারা, করলে ধরা পাবে না কুল কিনারা, পাবে না কুল কিনারা।
দুনিয়ার রং তামাশায় থাকলি রে মশগুল, বিবেকের শত ডাকেও ভাঙলো না তোর ঘুম রে, ভাঙলো না তোর ঘুম। দুনিয়ার রং তামাশায় থাকলি রে মশগুল, বিবেকের শত ডাকেও ভাঙলো না তোর ঘুম রে,
ভাঙলো না তোর ঘুম।
কতজনে ল্যাং মারিলা, ক্ষমতার রং দেখাইলা,
কতজনে ল্যাং মারিলা, ক্ষমতার রং দেখাইলা,
কতজনে ল্যাং মারিলা, ক্ষমতার রং দেখাইলা,
কতজনে
কালের চাকা যায় ঘুরে, কালো কেশে পাক ধরে, কালের চাকা যায় ঘুরে, তবুও অন্ধ তুমি, তবুও দিশেহারা, করলে ধরা পাবে না কুল কিনারা, করলে ধরা পাবে না কুল কিনারা, করলে ধরা। আরে শুনুন শুনুন দেশবাসী, শুনুন দিয়ে মন, গানের কথাগুলো কিন্তু চরম সত্যি, রাখিবেন স্মরণ। আজকে আমাদের রাসেল সোনার শুভ জন্মদিনে উদযাপন কেমনে করব আমরা হাসি আনন্দ নিয়ে। আরে এগারো বছরের রাসেল বাবুর শখ ছিল মাছ ধরা, পুকুর থেকে ধরে আবার পুকুরে আবার। আর এগারো বছরের রাসেল বাবু শখ ছিল মাছ ধরা, পুকুর থেকে ধরে আবার পুকুরে। তার পছন্দের পোষা কুকুর টমি ছিল তার নাম। সবাই বলো তো, পোষা কুকুরের নাম কি ছিল? তার পছন্দের পোষা কুকুর টমি ছিল তার নাম। নিজের পছন্দের খাবার টমিকে খাওয়ানোই রাসেল সোনার কাম। আরে সাইকেল চালাতে বাসতো ভালো ছোট্ট রাসেল সোনা, কবুতর পুষতেও ভালোবাসতো আছে সবার জানা। মিষ্টি রাসেলের মিষ্টি কথার সুবাস ফুলের গন্ধে, রাসেলকে নিয়ে বলছি এবার কবিতার ছন্দে। আবৃত্তি করছি রাসেল সোনা।
আবৃত্তি করছি রাসেল সোনা।
রাসেল সোনা চাঁদের কণা,
রাসেল সোনা চাঁদের কণা,
সবার নয়ন মণি,
সবার নয়ন মণি,
তোমায় ভালোবাসি মোরা,
তোমায় ভালোবাসি মোরা,
তুমি আদরের খনি,
তুমি আদরের খনি,
সাহসী তুমি মেধাবী তুমি,
সাহসী তুমি মেধাবী তুমি,
সব কিছুতেই সেরা,
সব কিছুতেই সেরা,
তাই তো তোমায় বাসে ভালো
তাই তো তোমায় বাসে ভালো
ফুল পাখি আর তারা।
ফুল পাখি আর
তুমি মোদের প্রিয় বন্ধু,
তুমি মোদের প্রিয় বন্ধু,
ভুলবো না কোনোদিন,
ভুলবো না কোনোদিন।
জন্মদিনে শুভেচ্ছা তোমায়,
জন্মদিনে শুভেচ্ছা তোমায়,
শুভ জন্মদিন,
শুভ জন্মদিন,
শুভ জন্মদিন,
শুভ জন্মদিন,
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
আর এই কবিতাটি ছন্দে ছন্দে থাকবে সবার মনে, রাসেল দিবস ভুলবো না কেউ, রাখিব স্মরণে। কি রাখিব স্মরণে?
হ্যাঁ।
সবাই মিলে গাইলাম নাচলাম যার জন্মদিনে, তার কথায় আমরা এবার শুনবো গানে গানে। এবার আমরা সবাই রাসেল সোনাকে নিয়ে একটা গান পরিবেশন করব আমার সাথে সবাই, ঠিক আছে? প্রথমে আমি, তারপর তোমরা। যদি রাসেল সোনার কাছে পাইতাম, যদি একবার তাকে কাছে পাইতাম, যদি রাসেল সোনার কাছে পাইতাম, যদি একবার তাকে কাছে পাইতাম, নেচে গেয়ে আজ তাকে মোরা শুভেচ্ছা জানাতাম, নেচে গেয়ে আজ তাকে মোরা শুভেচ্ছা জানাতাম। একবার তারে কাছে পাইলে,
একবার তারে কাছে পাইলে,
আনন্দে মন ভরাইতাম মোরা,
আনন্দে মন ভরাইতাম,
নেচে গেয়ে আজ তাকে মোরা
শুভেচ্ছা জানাতাম, নেচে গেয়ে আজ তাকে মোরা শুভেচ্ছা জানাতাম।
রাসেল সোনা ছিল সবার নয়নের মণি, পরিবারের সবার কাছে আদরের খনি। রাসেল সোনা ছিল সবার
নয়নের মণি,
পরিবারের সবার
কাছে আদরের মণি।
একবার যদি কাছে পাইতাম,
একবার যদি কাছে পাইতাম,
আদরে মন ভোলাইতাম আমরা,
আদরে মন ভোলাইতাম, গেয়ে আজ তাকে মোরা শুভেচ্ছা জানাতাম, নেচে গেয়ে আজ তাকে মোরা শুভেচ্ছা জানাতাম।
নেচে যদি রাসেল সোনার কাছে পাইতাম, যদি একবার তাকে কাছে পাইতাম, নেচে গেয়ে জোরে। রাসেল সোনা বলি শোনো, আছো মোদের সাথে, তোমায় নিয়ে গান কবিতা থাকি যে আওড়াতে। রাসেল সোনা বলি শোনো, আছো মোদের সাথে, তোমায় নিয়ে গান কবিতা থাকি যে আওড়াতে। তোমায় যদি কাছে পাইতাম,
তোমায় যদি কাছে পাইতাম,
একবার যদি কাছে পাইতাম,
একবার যদি কাছে পাইতাম,
শাপলা শালুক কুড়াইতাম মোরা,
শাপলা শালুক কুড়াইতাম,
নেচে গেয়ে
আজ তাকে মোরা শুভেচ্ছা জানাতাম, নেচে গেয়ে আজ তাকে মোরা শুভেচ্ছা জানাতাম।
যদি রাসেল সোনার কাছে পাইতাম, যদি একবার তাকে কাছে পাইতাম, নেচে
গেয়ে আজ তাকে মোরা শুভেচ্ছা জানাতাম, নেচে গেয়ে আজ তাকে মোরা শুভেচ্ছা জানাতাম,
নেচে গেয়ে আজ
তাকে মোরা শুভেচ্ছা জানাতাম।
আচ্ছা, গানটি সবার কেমন লাগলো? খুব ভালো লাগলো। আরে ধন্যবাদ সবার জানাই যারা শুনছেন দিয়ে মন, হাসি আনন্দে ভরা আমাদের আজকের আয়োজন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও শুভেচ্ছা জানাই। রাসেল সোনা আমাদের সবারই প্রিয় ছোট্ট ভাই। আরে আরব সাহেব স্কুলের পক্ষ থেকে রাসেল দিবসের শুভেচ্ছাও শোনালাম, ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা চাইয়া নিলাম। এই আসরটি যারা শুনছেন শহর বন্দর গ্রামে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া আল্লাহর নামে। সবাই দোয়া আল্লাহর আহা! ধন্যবাদ সবাইকে আজকের পরিবেশনা শোনার শোনার জন্য, এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের রাসেল দিবসের এই সুন্দর আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকলকে আমাদের সাথে পেয়ে আমরা খুবই গর্বিত, এবং সবাইকে আরেকবার ধন্যবাদ। সবাই বলো ধন্যবাদ সবাইকে।